আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটে চলে কে বেকে কত ছুবিয়ে কে ঝরনা ছুটে চলে কে পৃথিবীর পতি কত ছবি কে নদীর কলতানি সাগরের গর জানি নদীরও কলুতানি সাগরের গর জানি ঢেউ দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতির তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতির তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দক্ষিণা বাতাস গাই পারসুলে তার টানে পাল তুলি নৌকা চলে দক্ষিণা বাতাস গাই পারসু বলি তার টানে পাল তুলি নৌকা চলে তোমারই নামে মনে হারিয়ালি সুরের টানে まりনা মে মুনি ভাটিালি সুদের তানি দাল টি নি যায় মাঝি মাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি